কিরে কি টোকাইতাছস? হ্যাঁ, কি মাছ? কৈ মাছ? আসলে তো রে ভাই, কৈ মাছ দি। এই কেমনে সম্ভব ভাই? এই যে একটা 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 কৈ মাছ, দেখা দেখা কৈ মাছ। ওরে ভাই, বুঝলাম না ভাই কাহিনীটা, এইখানে কৈ মাছ কেমনে আসলো রে ভাই? কয়টা পাইছস? কয়টা পাইছস? এর আগে শুনেছি যে বৃষ্টির সময় নাকি কৈ মাছ পাওয়া যায়, আজকে আমি বাস্তব প্রমাণ পেয়েছি। দেখেন কৈ মাছ সে কিন্তু পেয়েছি। তো কখন আসছো? হ্যাঁ, একটু আগে। শীতে কাঁপতাছো দি তুমি, বাসা যাও না কে? হ্যাঁ, মাছের লোভ রে ভাই। দেখেন ভাই, আমি আসলে জীবনের প্রথম দেখেছি যে বৃষ্টির দিনে কৈ মাছ পাওয়া যায় আর কি। আমি এর আগে শুনেছি বাট কখনোই দেখি নাই, আজকে আমি বাস্তবে দেখেছি। দেখেন গাইস, আমি আসলে অবাক হয়ে গেছি যে বৃষ্টির মধ্যে কৈ মাছ কই থেকে আসলো ভাই এইখানে, আমি তো অবাক হয়ে গেছি। ওই যে আরেকজন টোকাইতে আছে, দেখেন আরেকজন কৈ মাছ টোকাইতে আছে, দেখেন এই যে দেখেন সবাই কৈ মাছ টোকাইতে ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত। দেখেন ওরা কিন্তু সব কৈ মাছ টোকাচ্ছে। পাইছস?